আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বাস হয়ে আমরা পিকনিকের জন্য রওনা দিলাম। আমরা চারজন একসাথে পিকনিকে যাচ্ছি। আমাদের জন্য বাসের মধ্যে আরো অনেকে অপেক্ষা করছে, সাথে থাকছে আরো দুইটা বক্স, যাতে আনন্দ করে যেতে পারে। বাস থেকে বেশি একটা ভিডিও করা যায় না, তারপরেও আমি কিছু ভিডিও করে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমার সামনে রাস্তায় রাস্তা, নতুন রাস্তা করছে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। এটা মেইন সড়ক বাসুলিয়া যাওয়ার জন্য। বাস থেকে নেমে তোমাদেরকে দেখাবো ওই জায়গাটা কেমন। এইটা হচ্ছে বাসুলিয়া সেই বিল। এই বিলের মধ্যে রয়েছে গাছ মাঝখানে, যেখানে আমরা ঘুরতে যাব নৌকা নিয়ে। এই দেখতে পাচ্ছ বাসুলিয়া পুল বা ব্রিজ যাকে বলে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা গিয়ে ওখানে গাড়ি পার্কিং করে তারপর আর কি তোমাদেরকে দেখাবো যে ওই জায়গাটা কেমন, কত সুন্দর। তোমরা তারপর দেখতে পাচ্ছ যে কেমন দেখা যাচ্ছে। ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা দেখতে পাচ্ছ, আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। নৌকা নিয়ে আমরা যেহেতু যাবো ইঞ্জিন চালিত, তোমরা আরো নৌকা দেখতে পাচ্ছ। আমাদের বাস জায়গা মতন এসে থেমে গেল। এখন আমরা নামবো, নামার পর তোমাদেরকে দেখাই। ফাইনালি বাস থেকে নেমে হাওরের কিনারায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে নৌকা দেখাচ্ছি। এখানে প্রচুর বাতাস, অনেক বাতাস বইছে, তোমরা দেখতে পাচ্ছ। আকাশটাও মেঘলা করে রাখছে, কখন না কখন বৃষ্টি আয়, সমস্যা নেই, আমরা বৃষ্টির প্রস্তুতি নিয়ে এসেছি। আমরা ঘন্টা প্রতি 700 টাকা নৌকা পুড়িয়ে আমরা বক্স তুলে আমরা মাঝ নদীতে চলে যাচ্ছি, যেখানে আমরা ওই গাছের পুকুরে চলে দেখছো তারা যে বসে আছে, একজন দাঁড়িয়ে আছে, আর এই যে কয়জন এখানে দাঁড়িয়ে আছে। আমি সবার সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমার যে একটা ভিডিওর সাথে গান।
অবশেষে আমরাও চলে আসলাম সেই বিখ্যাত গাছের বগল, যেটা দেখার জন্য আমরা এখানে এসেছি, সেই গাছের বগল আমরা চলে আসলাম। এবং এখান দিয়ে ঘোরান দিতে হবে। ঘোরান দিয়ে পরে আমাদের নৌকাটা রাখার জায়গা বিছিয়ে বা খুঁজে বের করে পরে ওই জায়গায় রাখতে হবে। সেখানে রাখা পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ অনেক লোক এসেছে এখানে, অনেকে আগে এসেছে, এখন চলে যাচ্ছে। আমরা এখন আসলাম, যেহেতু আমরা চলে যেতে একটু দেরি হবে। আমাদের গায়ে নৌকাটা এখন গাছের সাথে লাগাবে। আমাদের ভাগ্য অনেক ভালো, আমরা রংধনু দেখতে পেয়েছিলাম, যেহেতু এক পাশে রোদ আবার বৃষ্টি ছিল।
Que ande en una jipeta de la mía con un pinche pilipén y dos cadenas de mentira.
আমরা এখানেই আমাদের পিকনিক, নৌকা পিকনিক সমাপ্ত করি এবং দেখতে পাচ্ছ অনেক কিউট কিউট মেয়েরা উঠছে নৌকায়। আমাদের পোলাপান এত নাচার পরেও আরো নাচে, অন্য নৌকার সাথে বিরাট আনন্দ করছে, নাচছে। অবশেষে আমরা ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে তারপরে বাস হয়ে সবাই একসাথে আবার বাসে উঠে আমরা আবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখানে আমাদের আজকের ব্লগ শেষ। আজকে বাসুলিয়া ঘুরলাম, অনেক মজা লাগলো। আপনারা সবাই চাইলে বাসুলিয়া ঘুরে যেতে পারেন। অবশ্যই নৌকা চড়তে হবে, না হয় মজা পাবেন না। নৌকা চড়বেন এসে। আজকের জন্য এই পর্যন্তই, আপনাদেরকে ধন্যবাদ।